আমি সেই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা ও কর্মীদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সমবেত বন্ধুগণ, পাশাপাশি একটা নাম আমাকে বলতেই হচ্ছে, আপনারা কিছু মনে মাইন্ড করেন না। সময়ের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে যে ইতিহাসে রাস্তা করে পড়তে হয়, সেটাও কিন্তু জ্বলন্ত সাক্ষী এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আগে রাশেদ খান মেনন। তিনি শুধু শুধু নিজের যে রাজনৈতিক জীবন সেটাকে ধূলিসাৎ করে দিলেন শেষ জীবনে এসে স্বৈরাচারের দোসর হয়ে। সেটাকে কিঞ্চিত সুযোগ সুবিধার জন্য নাকি অন্য কিছুর জন্য আমরা জানি না। তাই আজকে বাংলাদেশে যে রাজনীতিক অবক্ষয়, আজকে যে সামাজিক অবক্ষয়, এটা স্বাভাবিকভাবে যারা রাজনৈতিক নেতৃত্বের দোষ দেয়, এই রকম নেতাদের দোষ। কিন্তু সেই দোষে আমরা তো দোষী হতে পারি না। তাই সাইফুল ভাইকে আমি আবার করতালির মাধ্যমে কংগ্রেচুলেট করি যে তিনি সময় মতো তার পদক্ষেপ নিয়েছিলেন এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে সেই গন্ধ পচে যাওয়া অবস্থা থেকে উদ্ধার করে আজকে।